তোমাকে অনেক ভালোবাসা বোন। সাব্বির, একটা কথা বলি, এইসব ফালতু নামে ডাকতে হলে আমার সাথে কথা বলবে না। লক্ষ্মী দিদি আছে, বন্দনা দিদি আছে, আমি বারণ করলাম। লক্ষ্মী দিদি আছে, কি জ্বালা তোমার লাইভে আজকে অ্যাড দেখতে হচ্ছে। <laughs> তাই? হ্যাঁ কিছু, হ্যাঁ কি করছো সাব্বির? এখন মাম্পি বোনের টাইম দিতে এসেছি। কি জ্বালা রে বাবা, তোমার কমেন্ট দেখলাম। আচ্ছা দিদি, লাইভে সাব্বির, তাই? দূর, যতবার হাত দিচ্ছি ততবার তোমার লাইভটা চলে আসছে। তুমি লাইকের ওপরে টাচ করেছো? লাইকের ওপরে টাচ করেছো? আশা করি বুঝতে পারলে। আবার একবার চেষ্টা করি। লক্ষ্মী দিদি আছে, বন্দনা মাম্পি বোন আমি শেষ পর্যন্ত অন আছি, ঠিক আছে দিদি। বন্দনা দিদি আছে, অর্পিতা দিদি আছে। দিদি আমি একটা মেয়েকে তিন বছরের সম্পর্কে সব ভেঙে আমার থেকে বড় লোক ছেলের সাথে চলে গেল। আমার মেয়েদের ওপর থেকে বিশ্বাসটাই চলে গেছে। সব মেয়ে কি একরকম? না ভাই, একদম না। সবাই একরকম হয় না ভাই। যেমন সবাই একরকম মেয়ে হয় না, সেরকম একরকম ছেলেও হয় না ভাই। একজনের ওপরে বিশ্বাস হারালে জানি সবার ওপরে বিশ্বাস চলে যায়, কিন্তু তাও কিছু কিছু মানুষের ওপর বিশ্বাস রাখতে হয় ভাই। বৌদি কি করছো? বন্দনা দিদি আছে, অর্পিতা দি বলে ভালোবাসা দিচ্ছে, রাকেশ ভাই বলে ভালোবাসা দিচ্ছে, সঞ্জয় দাদা অর্পিতা দিকেও ভালোবাসা দিচ্ছে সঞ্জয় দাদা। রান্না করছি, অন আছি। সাব্বির কই তুমি? শ্রীপর্ণা দি কোথায়? আচ্ছা সুদেষ্ণা দিদি আছে। আমাকে চেনা চেনা লাগছে? চেনা চেনা অ্যাড দেখেছি, লাইক করতে পারিনি তাই। শ্রীপর্ণা দিদি ভাই বলে ভালোবাসা দিচ্ছে বন্দনা দিদি। মণি দিদি ওই কথা বলছে, অ্যাড দেখেছি লাইক করতে পারিনি। সুদেষ্ণা দিদি আছে, সুদেষ্ণা দিদি আছে, অর্পিতা দিদি ভাই বলে ভালোবাসা দিচ্ছে বন্দনা দিদি। আচ্ছা শুভ বলে ভালোবাসা দিচ্ছে অর্পিতা দিদি। এই বেরোলাম, অ্যাড দেখে এলাম। আচ্ছা ঠিক আছে, বাসে আছি। আচ্ছা তপন ডিলেট করলে কেন মেসেজ? উড়ান দিদি আছে, অ্যাড দেখার সময় অ্যাড দেখার সময় কেউ টাচ করবে না কিছুতে। অন থাকলো। রাকেশ দাদা আছে, লক্ষ্মী দিদি আছে, শিপ্রাদি অ্যাড দেখেছো? শিপ্রাদি অ্যাড দেখলে কি জ্বালা, সঞ্জয় দাদা শুধু জ্বালা বলে। অ্যাড পেয়েছি, বাবা বাবা, হাততালি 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 হাততালি। মেজ দিদি অ্যাড পেয়েছে, ছোট দিদি অ্যাড পেয়েছে, হাততালি হাততালি হাততালি। কি মজা কি মজা, কালকে পাইনি আজকে পেয়েছে। মাম্পি দিদি তোমার শরীর খারাপ, আমি অন আছি, এই সরি মাম্পি দিদি আমার শরীর খারাপ, আমি অন আছি। হ্যাঁ গো বন্দনা দিদি তোমার শরীর সত্যি আর প্রচুর ঠান্ডা লেগেছে, আমি তো আজকে দেখলাম। বন্দনা দিদি তোমাকে অনেক অনেক ভালোবাসা। আজকে কি বার? মাম্পি দিদিকে, মাম্পি দিদিকে তপনকে টাইম আউট মেরেছি। আচ্ছা ঠিক আছে। বন্দনা দিদি বলে ভালোবাসা দিচ্ছে না, পারলাম না মাম্পি দিদি ভাই, এত চেষ্টা করলাম, আহারে সোনা মনি তুমি পারলে না। আমি আচ্ছা রাফিয়া মাম্পি দিদি, আচ্ছা আমার রাফিয়া বোন তুমি, বাহ কেমন আছো বোন? কল্পনা দিদি বলে ভালোবাসা দিচ্ছে হচ্ছে সঞ্জয় দাদা, লক্ষ্মী দিদি আছে, উড়ান দিদি আছে, সবাই আছে, লক্ষ্মী দিদি আছে, উড়ান দিদি আছে। কল্পনা দিদি পেয়ে পাওনি তুমি? আর একবার দেখাবো কল্পনা দিদি তোমাকে। মুকুল দিদি আছে। কল্পনা দিদি তোমাকে আর একবার দেখাবো? ও কল্পনা দিদি বলো আরেকবার দেখিয়ে দেবো? মুকুল দিদি ভাই বলে ভালোবাসা দিচ্ছে উড়ান দিদি। মুকুল দিদি ভাই বলে ভালোবাসা দিচ্ছে, সঞ্জয় দাদা আছে।